মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় ময়না পাখি। সব বিগত দিনে এই ধরনের বাচ্চা কেউ কখনো কোথাও চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় পাইছে কিনা আজকে দর্শক এই প্রোগ্রাম দেখে ইনশাল্লাহ যাচাই করবে এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনার এখন তো বকনা বাচ্চাটা সবসময় ক্রয় বিক্রয় করেন,
জি, আমার কাছে ছোট থেকে একদম রেডি বকনা পর্যন্ত পাওয়া যায় ভাই।
আজকে কয়টা দেখাবেন তাহলে?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা বকনা বাচ্চা দেখাবো এবং সর্বোচ্চ পার্সেন্টেজের বকনা বাচ্চা।
কোনো সুযোগ সুবিধা থাকবে যারা আসতে পারবে না?
সুযোগ সুবিধা থাকবে যারা প্রবাসে থাকে তাদের জন্য তো আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে, আর সমস্ত বাংলাদেশ আজকে সব দর্শকদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন,
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, সুন্দর একটা বাচ্চা দেখছি, চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ঠিক আছে। এটার নাম দিছে আমি হলো ময়না পাখি।
ময়না পাখি। আচ্ছা
হ্যাঁ, ময়না পাখি, এবং দামও থাকবে আজকে এতটা সীমিত, এই ময়না পাখির দাম দিব যা বলার মতো না, ঠিক আছে। আজকে যে চারটা গরু দেখাবো দর্শকের উদ্দেশ্যে, সর্বোচ্চ পার্সেন্টেজ থাকবে এবং স্পেশাল কিছু ছাড়ও থাকবে ইনশাল্লাহ।
দেখি ওলান পালানটা
এর একটু উলান পালানটা দেখাই দেন দর্শকের, এই যে উলান পালানটা একটু দেখাই দেন তাহলে দর্শক।
ঠিক আছে, নিপুল চারটাই আছে।
জি জি, এবং খুবই চঞ্চল প্রকৃতির গরু এবং খুবই সুন্দর ভাই।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই আপনার সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস।
জি, সাত মাস প্লাস মাইনাস। দেখেন সম্পূর্ণ কিছুই গোলাপি, ঠোঁটের থেকে শুরু করে মাথা, নেজ, পায়ের খুরগুলো সম্পূর্ণটাই গোলাপি ভাই।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা কি করতে পারবে ওখানে?
না, এখানে দাম দরের সুযোগ নাই, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ, আমি কিছু
বন্ধুরা এক নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিল চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
কিছু সম্মানই করবো ইনশাল্লাহ। জি, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। খায়রুল ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার যখন বয়সটা?
এটা একটা এডিএল এর বাচ্চা, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা এবং সর্বোচ্চ পার্সেন্টেজ। আজকে দর্শক, আজকে তিনটা বাচ্চা দেখাবো সিরিয়ালে, ঠিক আছে, তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চায় দর্শক আজকে দেখবে যে কতটা পার্সেন্টেজ আছে।
আচ্ছা
আর এর বিশেষ করে মাজাগুলা দর্শকে দেখাই দিবেন যে আসলে আঠারো পঁচিশ তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চার কথা বলে, সেগুলো কোনগুলা, এই জিনিসগুলা যদি দর্শক দেখে তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে। মাজাটা দেখেন এখনই কতটা চওড়া। আমি দর্শকের সবসময় একটা কথা বলি যে ভাই, গরু আমার প্রোগ্রাম বা ভিডিও দেখে নিতে হবে না, একটু জাত চিনেন, জাত মান চিনে নেন, সেক্ষেত্রে আপনি এদের উলানটা একটু দেখাই দেন দর্শকের।
এর উলানটা দেখাই দেন যে কতটা ভালো, আর খুবই, আর এর এখানকার জায়গাটা দেখেন কতটা চওড়া, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা দেখে শুনে নিতে হবে।
এই জিনিসগুলো দর্শক যদি বুঝে দেখে শুনে যাচাই বাছাই করে নেয়, আমি মনে করবো কোনো দর্শক ইনশাল্লাহ কখনো ঠকবে না। এই জিনিসগুলো দর্শকের বুঝে যাচাই করে নিতে হবে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে ভাই এগারো মাস প্লাস, এগারো মাস প্লাস হবে।
দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি ভাই বিরানব্বই হাজার টাকা। যদি লটে নেয় তাতেও বিরানব্বই হাজার টাকা, সিঙ্গেল নিলেও বিরানব্বই হাজার টাকা।
বন্ধুরা আর দুই নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন বিরানব্বই হাজার।
জি, বিরানব্বই হাজার।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা কত?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা, ঠিক আছে। বাচ্চাগুলো শুধু দর্শকের দেখাই দেন এবং কতটা পার্সেন্টেজ আছে আচ্ছা দর্শক যাচাই করবে। মানে আমি বলবো না, আমি বললে তো আমার জিনিস আমি ভালো বলবো, তা আমি বলবো না, আচ্ছা দর্শক যাচাই করবে। বিশেষ করে বাচ্চাগুলো শুধু বলে মাথাগুলো দেখাবেন যে কতটা কোয়ালিটি এবং কতটা ভারী এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ মাজা, ঠিক আছে। আর উলান পালান মাশাল্লাহ সব দিক দিয়ে খুবই সুন্দর, মানে আমি সুন্দর বলবো না, এর উলানটা একটু দেখাই দেন দর্শকে, ঠিক আছে। এর উলানটা একটু দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, নতুন সাথে আছে।
জি জি। আর খুবই চঞ্চল প্রকৃতির। আর আমার দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা সবসময় বলি যে দর্শকে দেখান বাচ্চাটা, আর সবসময় আমি দর্শককে একটা কথাই বলি যে ভাই আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকে নেন একটা ভালো জাতমান দেখে নেন, তাহলে ভাই আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। যেহেতু একটা আশা, একটা মানুষ একটা খামার বা একটা গরু কিনে কিনে যে এখান থেকে আমি কিছু প্রফিট করবো বা বেনিফিট করবো, এই আশাই কিন্তু ভাই, শখে না, শখের বসে প্রফিটের দিক কিন্তু দাঁড়ায় যায়।
বয়সটা কেমন এটা?
তো সেক্ষেত্রে ভালো জাতমান যেখান থেকে দেখে শুনে নেবেন, তাহলে লসের সম্মুখীন হবেন না ভাই।
এটার বয়স কেমন?
এটারও বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস।
তো এটার দামও রাখছেন,
এক এটার দামও আমি যদি লটে একসঙ্গে নেই সেক্ষেত্রে বিরানব্বই হাজার টাকা, সিঙ্গেলে নিলেও বিরানব্বই হাজার টাকা।
সিঙ্গেল দামটা কত? বন্ধুরা আর তিন নম্বর বকনা বাচ্চাটার দামও শুনলাম বিরানব্বই হাজার।
জি।
তারপরে চার নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়স।
এটা একটা এডিএল এর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা খালি দর্শকে দেখান যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা কিন্তু সিন্ধি বাচ্চা হবে, মানে শিং যতটুকু দেখা যাচ্ছে এতটুকুই থাকবে, এর থেকে আর বড় হবে না। আর বাচ্চাটার বিশেষ করে গঠন বৈশিষ্ট্যটা একটু দেখাই দেন যে আসলে আদর্শ গাভী হইতে কি কি প্রয়োজন হয়, মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা। এই জিনিসটা দর্শক দেখলে যাচাই বাছাই করলে ইনশাল্লাহ বুঝতে পারবে। এদের মাজাটা, বিশেষ করে মাজাটা দেখাই দেন এখনই কতটা চওড়া। এই জিনিসগুলো যদি দর্শক দেখে যাচাই বাছাই করে, আর নিপিল, নিপিলের কথা তো বলবোই না, এর দেখেন উলানের ঝুল আসছে কোথায় থেকে।
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবেন।
জি জি। আর খুবই চঞ্চল প্রকৃতির। আর আমি প্রত্যেকটা দর্শককে একটা কথা বলি, এ বাচ্চারা খালি দর্শককে দেখাই দেন যে কতটা পার্সেন্টেজ আছে, এবং শুধু পার্সেন্ট দেখলে হবে না, দর্শক যেন দামের সাথেও কম্পেয়ার করে যে কোনো সময় এই ধরনের এই কোয়ালিটির বাচ্চা বিরানব্বই হাজার টাকা কেউ দাম চাইছে কিনা।
এই জিনিসটাও দর্শক এই বাচ্চাগুলো আরো অন্য অন্য প্রোগ্রাম দেখলে বুঝতে পারবে দর্শক, এবং যাচাই বাছাই করে নেয়। এই বাচ্চাগুলোর কিন্তু লাখের উপরে দাম আছে। আসলে ভাই এখন বাজার কম, আমরাও কম কিনছি, সেই হিসাবে আমরাও কমের মধ্যে সেল করে দিচ্ছি।
তাহলে এটার বয়সটা হবে?
এটার বয়স আছে এগারো মাস প্লাস।
আচ্ছা, তো বন্ধুরা চার নম্বর বকনা বাচ্চাটার দামও শুনেছেন বিরানব্বই হাজার।
জি বিরানব্বই হাজার।
বন্ধুরা এখানে আপনারা দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো দেখেছিলেন আর দামটা শুনেছিলেন। সিঙ্গেল ভাবে দাম আসবে বিরানব্বই হাজার করে প্রতিটি বকনা বাচ্চা। এমনকি দুই তিন চার যদি একসঙ্গে নেন লট ধরে, সেক্ষেত্রে লট ধরে নিলেও দুই তিন চার প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে।
জি লটে নিলেও বিরানব্বই হাজার টাকা আসবে ভাই। বাচ্চা বিরানব্বই হাজার টাকা যদি তিনটা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমি আর একটু কোনো দর্শক ভাই যদি তিনটা একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি আর একটু ছাড় দেবো ইনশাল্লাহ, সেক্ষেত্রে একটু ছাড় নিব
দুই তিন চার একসঙ্গে নিলে সেক্ষেত্রে কিছুটা ছাড় আছে, আর সিঙ্গেল নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বিরানব্বই হাজার করে,
বিরানব্বই হাজার টাকা।
অর্থাৎ দুই তিন চার।
জি
খায়রুল ভাই দর্শকদের বিষয়ে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, প্রথম ফার্স্ট মেসেজ, আগে জাত চিনেন পরে গরু কিনেন। মানে জাত না চিনে গরু কেনার দরকার নেই। আমার গরু আমার ভিডিও দেখে গরু নিতে হবে এমন কোনো কথা নাই। যেখান থেকে কিনেন ভাই জাত দেখে নেন, সেক্ষেত্রে লসের সম্মুখীন হবেন না। এইটা আমি দর্শকের কাছে বারবার বলতে এবং ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে ভাই।
আচ্ছা খায়রুল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।